আপনি কি জানেন কাঁচা আম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? পৃথিবীর কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দর হয়? কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের হাড় ক্ষয় হয়ে যায়? পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? নুডলস খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? পৃথিবীর কোন দেশের তিনটি রাজধানী রয়েছে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে চোখের জ্যোতি বাড়ে? অপশান এ কুমড়া, বি পটল, সি বেগুন, নাকি ডি টমেটো? সঠিক উত্তর এ কুমড়া। মাছ মাংস একসাথে বেশি খেলে শরীরের কি ক্ষতি হয়? অপশান এ বদহজম হয়, বি লিভারের ক্ষতি হয়, সি কিডনির ক্ষতি হয়, নাকি ডি হার্টের ক্ষতি হয়? সঠিক উত্তর সি কিডনির ক্ষতি হয়। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের হাড় ক্ষয় হয়ে যায়? অপশান এ ঝাল, বি নোনতা, সি টক, নাকি ডি মিষ্টি? সঠিক উত্তর বি নোনতা। নিয়মিত কোন খাবার খেলে আমাদের লিভার সুস্থ থাকে? অপশান এ মধু, বি মাখন, সি গ্রিন টি, নাকি ডি দই? সঠিক উত্তর সি গ্রিন টি। পৃথিবীর কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দর হয়? অপশান এ তুরস্ক, বি নাইজেরিয়া, সি পাকিস্তান, নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর এ তুরস্ক।
পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? Option A Japan, B America, C Canada, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর এ জাপান। নুডলস খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? অপশান এ ফুসফুসের, বি পাকস্থলীর, সি লিভারের, নাকি ডি কিডনির? সঠিক উত্তর সি লিভারের। কোন রোগে পেঁয়াজ ঔষধের মতো কাজ করে? Option A cancer, B typhoid, C রক্তশূন্যতা, নাকি ডি হার্টের রোগ? সঠিক উত্তর ডি হার্টের রোগ। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশান এ মাছ, বি ডিম, সি লবণ, নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর ডি লেবুর রস। আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে শরীরের কোন অঙ্গ? অপশান এ চোখ, বি ত্বক, সি নাক, নাকি ডি কান? সঠিক উত্তর বি ত্বক। রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে শরীরের কি হয়? অপশান এ মস্তিষ্ক সক্রিয় হয়, বি ঘুম ভালো হয়, সি মেধা কমে, নাকি ডি হজমে সমস্যা হয়? সঠিক উত্তর ডি হজমে সমস্যা হয়। কি ব্যবহার করলে 10 মিনিটে মাথার খুশকি দূর হয়ে যাবে? অপশান এ পেঁয়াজের রস, বি অ্যালোভেরা, সি রসুনের রস, নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর ডি লেবুর রস।
কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার রোগ হবে না? অপশান এ আনারস, বি তরমুজ, সি কলা, নাকি ডি কমলালেবু? সঠিক উত্তর ডি কমলালেবু। কোন রঙের গাড়ির অ্যাক্সিডেন্ট সবচেয়ে বেশি হয়? অপশান এ লাল, বি হলুদ, সি সাদা, নাকি ডি কালো? সঠিক উত্তর ডি কালো। নিয়মিত চীনাবাদাম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, B anaemia, C হৃদরোগ, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। বিখ্যাত তাজমহল কে নির্মাণ করেছিলেন? Option A Akbar, B Shahjahan, C Humayun, নাকি ডি ঔরঙ্গজেব? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে অকালে চুল পাকার সমস্যা থেকে মুক্তি পাবেন? অপশান এ আনারস, বি আপেল, সি কমলা, নাকি ডি আমলকি? সঠিক উত্তর ডি আমলকি। সুস্থ থাকার জন্য একজন মানুষের প্রতিদিন কতক্ষণ হাঁটা উচিত? Option A 5 minute, B 10 minute, C 20 minute, নাকি ডি 30 মিনিট? সঠিক উত্তর ডি 30 মিনিট। কোন সবজি খেলে প্রেশার সবসময় নিয়ন্ত্রণে থাকে? অপশান এ গাজর, বি টমেটো, সি বাঁধাকপি, নাকি ডি বেগুন? সঠিক উত্তর ডি বেগুন।
প্লাস্টিকের পাত্রে খাবার খেলে শরীরে কোন বড় রোগ হতে পারে? অপশান এ কিডনি রোগ, বি শ্বাসকষ্ট, সি ডায়াবেটিস নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। পৃথিবীর কোন দেশে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল? Option A America, B Canada, C Italy নাকি ডি জাপান? সঠিক উত্তর সি ইতালি। মানুষ না ঘুমিয়ে সর্বোচ্চ কতদিন পর্যন্ত বাঁচতে পারে? অপশান এ 10 দিন, বি 12 দিন, সি 15 দিন নাকি ডি 18 দিন? সঠিক উত্তর বি 12 দিন। পৃথিবীর কোন দেশের তিনটি রাজধানী রয়েছে? Option A Afghanistan, B Russia, C দক্ষিণ আফ্রিকা নাকি ডি নিউজিল্যান্ড? সঠিক উত্তর সি দক্ষিণ আফ্রিকা। কাঁচা আম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, B diabetes, C কোষ্ঠকাঠিন্য নাকি ডি অ্যাসিডিটি? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য এবং অ্যাসিডিটি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পানিতে অক্সিজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? অপশান এ নদীর পানি, বি সমুদ্রের পানি, সি পুকুরের পানি নাকি ডি ঝর্ণার পানি? সঠিক উত্তর এ নদীর পানি। কোন খাবার নিয়মিত খেলে শরীরের হাড় অনেক বেশি শক্ত হয়? অপশান এ চিনি, বি দুধ, সি টক নাকি ডি জাল?
সঠিক উত্তর বি দুধ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।